আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ব্রাজিলের বর্তমান খেলার যে অবস্থা সেই বিষয় নিয়ে কথা বলবো আজকে কিছু। দেখেন, ডরিভাল জুনিয়র ব্রাজিলের কোচ হওয়ার পরে যে নতুন করে দল ঘোষণা করেছে যে ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডার, এই স্কোয়াডে মার্টিনেলিকে নেওয়া হয় নাই, রাফিনাকে নেওয়া হয় নাই, গ্যাব্রিয়েল জেসুসকে নেওয়া হয় নাই, নেইমারকে নেওয়া হয় নাই। ভালো ভালো প্লেয়ার বসাই দিয়ে ব্রাজিলের যে ক্লাব আছে সান্তোস মান্তোস আবাল তাবাল এইসব ক্লাব থেকে প্লেয়ার নিয়েছে। এই ক্লাবের প্লেয়ারগুলো ইউরোপের প্লেয়ারগুলোর সাথে জীবনও পারবে না। ইউরোপের প্লেয়ারগুলোর খেলার খুব যেভাবে দৌড়ে খেলে এরা পারবে না, সম্ভব না। এই যে আবার নতুন করে ইনজুরি হয়েছে, দলে যুক্ত হওয়া ছিল যে প্লেয়ার নীরজ সাবিনো, সেই ইনজুরি হয়েছে। ইনজুরির বদলি রাফিনাকে নিয়ে পারতো, রিচার্লিসনকে নিতে পারতো, সে না নিয়ে নিয়েছে কাকে? ব্রাজিলের মেলা পুরনো প্লেয়ার, ব্রাজিল সান্তোস ক্লাবে খেলে সেই প্লেয়ার, যা এখনকার সময়ে চলে না, বুড়ো প্লেয়ার এখন চলে না। এখন ব্রাজিল যদি এই সামনে প্যারাগুয়ের সাথে আর হচ্ছে এই ইকুয়েডরের সাথে যদি ম্যাচ হারে, তাহলে সামনে ছাব্বিশ সাল বিশ্বকাপে ব্রাজিলের হারার সম্ভাবনাই বেশি, বুঝলেন? আপনারা যারা, আমিও ব্রাজিলের ফ্যান ছিলাম, ফ্যান, আপনারা যারা ব্রাজিলের ফ্যান আছেন, বর্তমান ব্রাজিলের কোচারের কারণে ব্রাজিলের খেলা অবনতির দিকে যাচ্ছে। ভালো একটা কোচার নিয়োগ দিতে হবে। এর খেলা এর, এর বিষয়ে সিবিএফ, ব্রাজিলের যে ফুটবল ফেডারেশন সিবিএফও জড়িত। সাত তারিখে ব্রাজিলের খেলা রয়েছে সকাল সাতটায় ইকুয়েডরের সাথে। এই ম্যাচে ব্রাজিলের স্কোয়াড মানে নতুন মেসি লাভাবে, ওই জুনিয়র মেসি, উইলিয়ামসন, সে যতই ভালো প্লেয়ার হোক কিন্তু উনিশ দলের প্লেয়ার জাতীয় দলের কাছে আসলে মনে হয় যে হাতির কাছে মশা। এই প্লেয়ারদের ব্রাজিলের কখনো ছাব্বিশ সাল বিশ্বকাপ জেতা সম্ভব না। আর ছাব্বিশ সালে এই স্কোয়াড নিয়ে ছাব্বিশ সালে বিশ্বকাপে যে চান্স পাবে কিনা এটাই বড় কথা। এখন আপনাদের আল্লাহর রাস্তায় আল্লাহর মুখ তাকায় থাকতে হবে, আল্লাহ আল্লাহ করতে হবে যে আল্লাহ যা করে তাই। সেই হিসেবে ব্রাজিলের যারা ফ্যান আছেন আপনারা আল্লাহ আল্লাহ করেন যে ছাব্বিশ সালে বিশ্বকাপে এই যে নেইমার দলে না থাকে ব্রাজিলের বেশি অবনতি হয়েছে, আপনারা আল্লাহর কাছে দোয়া করতে থাকুন। এই বলে ভিডিওটা শেষ করতে। আসসালামু আলাইকুম ব্রাজিল ফ্যানেরা।